রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের কাশিয়াডাঙ্গা গ্রাম পঞ্চায়েত অধীনস্থ হাটপাড়া গ্রামের গঙ্গা নদীর ধারে মাটি মাফিয়াদের দেদার মাটি খনন প্রক্রিয়া চলছে। এ নিয়ে চরম আতঙ্কে রয়েছে হাটপাড়া এলাকার মানুষ। স্থানীয়দের দাবি, প্রশাসনের চোখের উপরে অবাধে চলছে এই মাটি কাটার কাজ। সরকারি কোনো আধিকারিক এ বিষয়ে কোনো কড়া পদক্ষেপ নিচ্ছে না বলেই চার বছর ধরে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য চলতেই আছে। এ বিষয়ে রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের বিএলআরও মহাশয় সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, বিগত কিছুদিন আগেই তারা এ বিষয়ে জানতে পারেন এবং অবৈধ মাটি খনন প্রক্রিয়া রোধ করার জন্য ট্রাক্টর রেড ও সিজ করা হয়। আজকের পর থেকে এ বিষয়ে আরও কড়া পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন সরকারি আধিকারিক।
কাশিয়াডাঙ্গায় তো মাঝে মাঝে রেড চলে, কদিন আগে বোধহয় আমাদের সঙ্গে আপনারাও ছিলেন রেড প্রোগ্রামে, মানে আপনারাও কভার করেছেন। রেড তো চলে, আজকে রেড করেছিল, তিনখানা গাড়ি ধরেছে, তিনখানা গাড়িতে আমরা পেনাল্টি ইম্পোজ করেছি, তিনটে গাড়িকে সিজও করা হয়েছে। অ্যাজ পার লয় যেটা হয় সেটা আমরা করব। আর রেড প্রোগ্রাম প্রতিদিনই চলছে, আজকেও সকালে রেড হয়েছে, তো বললাম তিনটে গাড়ি সিজ করা হয়েছে। ফ্রিকোয়েন্টলি রেড করা চলছে, পুলিশকে ইনফর্ম করা আছে এবং লোকাল যে পঞ্চায়েত প্রধান আছে তাকেও জানানো আছে, যদি এরকম কোনো খবর হয় যেন আমাদেরকে জানায়। ইভেন ওখানকার যারা লোকাল চাষি আছে, যারা চাষ টাস করে আশেপাশে, তাদেরকেও আমাদের নাম্বার দেওয়া আছে, হেল্পলাইন নাম্বার, যাতে আমাদেরকে ইনফর্ম করে। তো ফ্রিকোয়েন্টলি তো আমরা রেড করছি, তার সঙ্গে তারা তারা কেউ যদি কমপ্লেন করে, তো ইতিমধ্যে আমাদের কেউ কমপ্লেন করেনি, আপনারা বললেন, তো আজকে হয়েছে, আবার আগামীকালও হবে বা আজকেও হবে, এরপরেও হবে, রেড প্রোগ্রাম চলছে। আর আমাদের যেটা যেটা আগেরবারও হয়েছিল, ডিমার্কেশনটা, আইডেন্টিফিকেশানটা, প্লটগুলো কাদের জমিগুলো কাটছে, জমির মালিক কারা, তাদেরকে আইডেন্টিফিকেশান করে তাদেরকে নোটিশ করা, এই কাজগুলো আমরা নিরন্তর চালিয়ে যাচ্ছি। তো এইভাবে কাজ চলছে আমাদের আর কি, যতখানি আমাদের সামর্থ্য সামর্থ্য আছে, আইনে যতখানি আছে ততক্ষণ আমরা করে যাচ্ছি, চালিয়ে যাচ্ছি।
কিন্তু স্যার, রেড করার আহ, পরে দুই চার দিন বন্ধ থাকছে, তারপর আবার শুরু হচ্ছে, শেষটা কোথায় স্যার?
বন্ধ থাকছে, আবার করছে, আমাদের রেড প্রোগ্রামও চলছে, বন্ধ থাকছে, তারপরে করছে, সেটার উত্তর আমি কীভাবে দেবো? মানে কেন করছে তা তারাই জানে কেন করছে। আমাদের কাজটা আইনে যেটা আছে, মূল মালিক যে আছে জমির, সেই সেই জমির মালিককে নোটিশ করা এবং আইন অনুযায়ী সেটা যেটা করতে হয় সেটা করা, এবং যদি আমরা রেড করতে গিয়ে কোনো গাড়ি বা কোনো কিছু পাই সেটাকে সিজ করা, সেই কাজগুলো আমাদের চলছে। তাহলে চব্বিশ ঘন্টা আমাদেরকে ওখানে স্টাফ রাখতে হবে যাতে ওখানে মাটি কাটা না হয়, কারণ মানুষ যদি সচেতনভাবে এবং সহযোগিতা আমাদের না করে এবং যখনই মাটি কাটে তখনই যদি ইনফর্ম করে তখনই, তাহলে আমাদের পক্ষে খুব সুবিধা হয়। আর চব্বিশ ঘন্টার জন্য আমাদের কোনো স্টাফ থাকবে, এত বড় অঞ্চল বা এত বড় ব্লক, প্রত্যেকটা ব্লক এবং ছিয়াশি চুরাশিখানা মৌজা, চুরাশিখানা মৌজায় স্টাফ রেখে আমার চব্বিশ ঘন্টা ধরে পাহারা দেওয়া, সেটা তো অত ম্যান পাওয়ার আমাদের নেই। মানুষকে একটু সচেতন হতে হবে, আমাদেরকে ইনফর্ম করতে হবে যাতে আমরা ফ্রিকোয়েন্টলি রেড করতে পারি, জায়গাগুলোকে আমরা যতখানি পারি রক্ষা করতে পারি।
আমরা খুব খারাপ সমস্যায় আছি। পাশাপাশি জমি কাটবো না আমরা করছি, কিন্তু পাশে জমি যখন খাল করেছে আমাকেও বাধ্য করতে হয়েছে। এই সমস্যায় পড়ে আছে, কিছু বলা যাচ্ছে না তো, ওদের সংখ্যাটাই বেশি।
হ্যাঁ, একটা পুলিশ কোনো সরকারের লোক যদি বাধা দেয় তাহলে তো এইসব জিনিসগুলো হয় না। সব দেয় না, সরকার খেয়ে নিচ্ছে, ঘুষ খেয়ে নিচ্ছে। প্রধানই বলেন, মেম্বারই বলেন, আপনার মন্ত্রী বলেন, সবাই তো ঘুষখোর, সবাই তো ঘুষ খেয়ে খেয়ে গাড়ি চালাচ্ছেন। গাড়ি চালাতে পারে? মাটি এত সম্মত সম্পত্তি গর্ত হলে তো পানি জমবেই, এটা তো সবাই জানে যে গর্ত হয়ে গেলে পানি জমবেই। সেই জমি ভালো এই মাঠের মতন সম্পত্তি কোনো জায়গাতেই নাই, সব মাঠকে শেষ করে দিল।
কি চাইছেন?
চাচ্ছি আমরা, আমরা যা চাচ্ছি আমাকে চা থেকে দেবে, একে সব সরকারের লোক যদি সবাই প্রতিবাদ করে তাহলে হয়। আমার একলা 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 কাজ হবে না, কাজ হবে না।
এলাকার বিএলআরওকে জানিয়েছেন?
বিয়ার কবার কতবার আসছে, এসে গাড়ি ধরছে, দোকানে একা ধরছে, ধরে টাকা খেলে তো বিয়ার অফিস সেরকমই দেখে দিচ্ছে। বিয়ার গাড়ি ধরে না, বিয়ার জানে না, ভিডিও জানে না।
আপনার নাম?
Bureau report, N B T V.